হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা গো। আর আজকের হলো বুধবার, ওই সকাল 6টা মতো এখন বাজে। প্রতিদিনের মতো যেভাবে কাজকর্ম থাকে সেইভাবেই আজকে সকালটা শুরু করেছি, কিন্তু রাতের বেলা planning করেই রাখি, তার জন্য সকালবেলায় কাজ করতে আমার সুবিধা হয়। মানে আজকে কি কি করব সেটাই আর কি, আর কি রান্না করব। কেননা আমার তো বাজার করা থাকে, মাছ চিংড়ি সবই কেনা থাকে, ওই জন্যই আমি আগের থেকে ভেবে নিই রাত্রে যে কালকে সকালে আমি কি রান্না করব, কি টিফিন করব আর কি কি করব। আজকের আমার আবার একটু বের হতে হবে, মানে মায়ের কাছেই যাব নার্সিংহোমে, মাকে আজকে ডিসচার্জ করিয়ে দেবে, তাই আমি আনতেও যাব। আর এদিকের কাজকর্ম সেরে রেখেই তারপর যাব। ছেলের আজকে আবার পরীক্ষা আছে, এমন কপাল খারাপ, পরীক্ষার সময় ছেলেটার পাশে থাকতে পারছি না। কি করব বলো, মায়ের তো শরীর খারাপ। যাই হোক, আজকে তো ছুটি দিয়ে দেবে মাকে। চলো এইবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। একটা দাদা ভাই কমেন্ট করেছিল নস্কর একাডেমি থেকে, রান্নাগুলো খুব সুন্দর। তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি খুব ভালো থেকো, এইভাবেই আমার পাশে থেকো। এদিকে দেখো টেবিল মোছা আমার হয়ে গেছে। এইবার টেবিলের তলাটাও আজকে একটু পরিষ্কার করে নেবো। দেখছি কেমন ধুলো পড়ে গেছে, একটু সাদা সাদা হয়ে গেছে। প্রত্যেক দিন তো আর ক্লিন করি না, ওই মাঝে মাঝেই ক্লিন করে নিই। আর একটুখানি সার্ফ জল দিয়েই পরিষ্কার করি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আসলে পাশেই তো রান্নাঘর, তাই জন্য একটু তেলকালি আসে। আজকে আবার বাইরের ওয়েদারটা একদম ভালো না, ওই ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, ওই জন্যই জানালা খুলতে পারছি না। দেখো রান্নাঘরে জানালা খুলেছি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বেশি করে খুলতে পারি না, তাহলে কি হয় ঝাপটা আসে, গ্যাসের মধ্যেই পড়ে। এইবার ওভেন পরিষ্কার করে নিলাম, আর কিছুটা বাসন আছে সেইগুলোই মেজে নেবো। কালকের আর মাজতে পারিনি, শরীরটা ক্লান্ত ছিল। যাই হোক, এখন সব বাসন মেজে নিলাম। বাসনগুলো ধুয়েও আমি জল ঝরাতে দিয়ে দেবো, আর তারপরেই রান্নার জোগাড় করে নেবো। কেননা আজকে তাড়াতাড়ি আমাকে রান্না করে নিতে হবে। আবার মাছ চিংড়ি বের করব, কেননা বরফ জমে গেছে, দেখি কি মাছ চিংড়ি আছে।
এদিকে আছে কাটাপোনার মাথা আছে আর বাটা মাছ আছে। আর এখন আমি বের করে নিলাম চিংড়ি। চিংড়ি মাছগুলো বেশ বড় বড় সাইজে। ইচ্ছা ছিল একটুখানি ওই সর্ষে বাটা, পোস্ত, নারকোল বাটার দুধ দিয়ে করব, কিন্তু আজকের করতে পারবো না, সময়ও নেই। আর এদিকে বাবার শরীরটাও খারাপ হয়েছে, আবার বাবারও পেটের একটা সমস্যা চলছে, ওই জন্যই আজকের আর ভাবছি ওই রকম ঝাল করব না, এমনি প্লেন মাছের ঝোলই করে দেবো, মানে চিংড়ি মাছের পেঁপে আলু দিয়ে ঝোল করব ভাবছি। এদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি, এরপর একটু টিফিন বানাবো, বাবাকে খেতে দেবো, ওই চিড়ে সিদ্ধ করে দেবো ভাবছি। তা বাবা তো খেতেও চায় না চিড়ে সিদ্ধ, জানো তো, তাও দেবো। আর আমরা একটুখানি করে সকালবেলায় ভাত খেয়ে নেবো, ওই আমিও বেরিয়ে যাব, বরমশাইও বেরিয়ে যাবে, আর ছেলেকেও একটু ভাত খাইয়ে দেবো, কেননা ও তো চিড়ে সিদ্ধ খাবে না, আর বেলায় পরীক্ষা আছে, আবারও একটু ভাত খেয়েও পরীক্ষা দিতে চলে যাবে, তখন ওই একা একা ওকে খেতে হবে। দেখো একটুখানি ডাল সিদ্ধ দিয়ে দিলাম, একটুখানি আলু সিদ্ধও দিয়ে দিলাম, দিয়ে এইখানে নিচেই গ্যাসে আমি ভাতটা বসিয়ে দিলাম, কেননা বাবার তো শরীর খারাপ, বাবা ভাত করে উনুনে, আজকে করতে পারবে না, ওই জন্য ভাত বসিয়ে দিলাম। এইবার আমি সবজিগুলো কেটে নেবো। সবজি বলতে ওই পেঁপে আছে, পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। আর ওই ডাল করছি, এই একটা তরকারিই করব আজকে। হ্যাঁ, আবার টিফিনও বানাতে হবে, বরমশাই অফিসে যাবে, ওর জন্য দুটো রুটি করে দেবো। আর ঢ্যাঁড়স আছে কটা, গাছেরই ঢ্যাঁড়স আমাদের গাছে হয়েছিল, সেই ঢ্যাঁড়স আলু ভাজা করে দেবো। ওর টিফিনের ব্যবস্থাটা করে দিতে হয়, কেননা ও বাইরে খেলে এটা সেটা খেলে পেটের আবার সমস্যা হতে পারে, ওই জন্যই আমি যতই কষ্ট হোক একটুখানি টিফিন আমি ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকের বরমশাই আর আমি দুজনে একসাথেই বেরোবো, কেননা ও আমাকে নামিয়ে দেবে স্টেশনে, ওই বাঘাযতীন স্টেশনে, তারপরে ও অফিসে চলে যাবে। আর আমি তো একা একা কোথাও যাই না, আমার ভীষণ ভয়ও করে ট্রেনে যেতে, জানো তো। আমি কি করব, মায়ের তো দেখতে যেতেই হবে, আর আনতে তো যেতেই হবে। আবার কালকেও গিয়েছিলাম একা একা। এদিকে ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, কিছুদিন ধরে দেখছি এই পরীক্ষার সময় রাত করে পড়ে আর দিনের বেলা একটু দেরি করে ওঠে, ওই জন্যই আমি আর ওকে ডাকিও না, নইলে অন্য সময় আমি ডেকে দিই। আর যাই হোক, দেখো এখন আমার সবজি সব কাটা হয়ে গেছে, আর পেঁয়াজ লঙ্কাগুলো কেটে একদম রেডি করে নিচ্ছি। এদিকে চা হয়ে গেছে, বরমশাই চাটা বানিয়েছে, এখন আমি ছেঁকে দিচ্ছি। বরমশাই আর বাবা খাবে। বাবাকে আবার চিড়ে সিদ্ধও বানিয়ে দিয়েছি, দেখো এখানে চিড়ে সিদ্ধ করে দিয়েছি, একটু ওই কড়াইতে, শুকনো কড়াইতে ভেজে নিয়ে জল দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, আর একটুখানি নুন দিয়ে দিয়েছি। চলো এইবার চিংড়ি মাছের ঝোলটা বানিয়ে নিই। দেখো পেঁপে আলুটা আগে থেকেই আমি একটুখানি ভেজে সিদ্ধ করে নিয়েছি। এইবার চিংড়ি মাছগুলো ভেজে নেব, ওই নুন হলুদ দিয়েই একটুখানি ভেজে নিলাম।
এইবার তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা একসাথে ফোড়ন দিয়ে এইবার একে একে মশলা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন তো আগেই দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
আর হ্যাঁ, ধনে গুঁড়োও দিয়েছি।
দেখো চিংড়ি মাছ কিন্তু আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা বড় বড় চিংড়ি মাছ তো একটু ভালো করে না কষিয়ে না নিলে তাহলে গন্ধ বেরোবে। যাই হোক, কষিয়ে নিয়ে এইবার আমি ঝোল শুদ্ধ আলু আর পেঁপে সেটাই দিয়ে দিলাম। দেখো ফুটে উঠলেই কিন্তু আমার চিংড়ি মাছের ঝোল হয়ে যাবে, হয়েও গেছে এখন। এইবার বরমশাইয়ের টিফিনের জন্য দুটো রুটি আমি বানিয়ে নিচ্ছি। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। এদিকে রুটি আমার হয়ে এসেছে, আর ঢ্যাঁড়স আলু ভাজাও আমার আগে করে নিয়েছি, কেননা সেটা আমার শ্যুট করা হয়নি। ঢ্যাঁড়স আলু ভাজা রেডি করা হয়ে গেছে। এইবার রুটিটা হয়ে গেলেই আমি টিফিনটা প্যাক করে দেবো। দেখো মাত্র দুটো রুটিই করেছি। এদিকে দেখো বরমশাই পুজোও সেরে নিচ্ছে, পুজো প্রায় কমপ্লিট হয়ে এসছে। এইবার আরতিটা করলেই ওর হয়ে যাবে। দেখো সকাল সকাল পুজোটা হয়ে গেল, মানে সব থেকে আমার কাছে বড় কাজই হয়ে গেল। এটা বরমশাই প্রত্যেক দিনই করে দেয় আর আমার খুব হেল্প হয়। ও সকালে উঠে ফ্রেশ হয়ে আগে পুজো করার জন্য ঠাকুর ঘরেই চলে আসে, এটাই ওর প্রত্যেক দিনের রুটিন। এইবার দেখো আমি টিফিন বক্সটা গুছিয়ে দেবো। আজকে ঢ্যাঁড়স আলু ভেজেছি, আগেই বললাম। দেখো ঢ্যাঁড়স আলু দিয়ে দিলাম, আর একটুখানি শশা কেটে রেডি করে নিয়েছি। ফলের মধ্যে শশা দেবো, আর আজকের ভাবছি একটু কলা দেবো। রুটিগুলো কিন্তু আমি ছিঁড়ে ছোট ছোট করেই দিই, আসলে টিফিন বক্সটা খুব ছোট্ট আর তারপরে খেতেও ওর সুবিধা হয়, ওই জন্যই ও বলে আমাকে কেটে ছোট করেই দেবে। আর শশা দিয়ে দিলাম, তার সাথে দু টুকরো কলাও দিয়ে দিলাম। আজকের আর কিছুই দেবো না, এইবার টিফিন বক্সটা প্যাক করে দিলাম। এই বেলায় খেয়ে যাবে, আর ওই দুটোর দিকে এই টিফিনটাও করে নেয়। দেখো এদিকে কাজকর্ম সব আমার কমপ্লিট হয়ে গেছে, এইবার খাওয়া দাওয়া সেরে নেবো। দেখো বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, আর ও চিংড়ি মাছটা উঁচু করে দেখাচ্ছে, দেখো কত বড় চিংড়ি মাছ। এইবার আমি খাওয়াটা শুরু করে দিই, কেননা ওদিকে ট্রেনের সময়ও হয়ে যাচ্ছে, আমাকে ভীষণ তাড়া দিচ্ছে। আমি তো রেডি হওয়ার সময়ই পাচ্ছি না, কখন কোনটা করব নিজেই ভেবে পাচ্ছি না। যাই হোক দেখো এখন রেডি হয়ে গেছি, এরপরে খাওয়া দাওয়া সেরে ব্যাগটা গুছাতে হবে, এখনও ব্যাগ গোছানো হয়নি। বরমশাইয়ের ব্যাগটা গুছানো হয়ে গেছে, কিন্তু আমার ব্যাগ এখনও গোছানো হয়নি। আমার কিছুই নেব না, শুধু জল আর ছাতা নিলেই হয়ে যাবে, কেননা আজকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, ছাতাটা নিতেই হবে, আমাকেও নিতে হবে আর ওকেও নিতে হবে। তাহলে চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো, আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।